প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। কুরুলুস উসমান সিজন ৬ শেষ হওয়ার পর থেকেই ভক্তদের মনে একটাই প্রশ্ন, সিজন ৭-এ কি আমরা আবার দেখতে পাবো আমাদের প্রিয় উসমান বে ও বালা হাতুনকে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এবং কিছু অপ্রত্যাশিত পোস্টে গুঞ্জন উঠেছে যে বুরাক অজচিভিত, যিনি উসমান বের চরিত্রে অভিনয় করেন, তিনি নাকি সিরিজ ছাড়ছেন। অনেকে বলছেন তার চুক্তি শেষ, আবার কেউ বলছেন তিনিও নাকি বালা হাতুনের মতো সিরিজ থেকে সরে যাচ্ছেন। আর এই খবর আরও বিস্ফোরণ সৃষ্টি করে যখন একজন ইউটিউব চ্যানেল দাবি করে বালা হাতুন অর্থাৎ অভিনেত্রী অজ কেতুরের সাথে পরিচালকের চুক্তি নাকি বাতিল হয়ে গেছে। কিন্তু আসল সত্যটা কি? বিশ্বস্ত সূত্র এবং পরিচালকের সাম্প্রতিক এক ইনস্টাগ্রাম লাইভ অনুযায়ী বুরাক অজচিভিত ও ওজকেতুরে দুজনই সিজন ৭-এর জন্য চুক্তি নবায়ন করেছেন। পরিচালক স্পষ্টভাবে বলেন, উসমান বের অনুপস্থিতি মানেই সিরিজের মূল স্পিরিট নষ্ট হয়ে যাওয়া। তাই তিনি থাকছেন এবং আগের থেকেও বেশি দৃঢ় ভূমিকা রাখবেন। এবার আসা যাক বালাহাতুনের বিষয়ে। হ্যাঁ, একসময় তিনিও সিরিজ থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন, কিন্তু চমকপ্রদভাবে আমরা সিজন ৬-এর শেষ দিকে তাকে আবার ফিরে আসতে দেখি। সূত্র বলছে, পরিচালকের সাথে তার নতুন কন্ট্রাক্ট হয়েছে আরও একটি পূর্ণ সিজনের জন্য। তাহলে প্রশ্ন হলো, ওইসব গুজব কেন ছড়ায়? আসলে সিরিজ চলাকালীন সময়ে ফ্যানদের উত্তেজনা ধরে রাখতে কিছু প্রমোশনাল প্ল্যান থাকে। ফাঁস হওয়া সেট ছবি, চুক্তি সংক্রান্ত কিছু তথ্য ইচ্ছাকৃতভাবে বাইরে আসতে দেওয়া হয়, যাতে সিরিজ ঘিরে আগ্রহ আরও বাড়ে। এটাই মিডিয়া স্ট্র্যাটেজি। তবে আমরা নিশ্চিত করে বলতে পারি, সিজন ৭-এ উসমান বের ভূমিকাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সামনে রয়েছে অনেক বড় যুদ্ধ, নতুন শত্রুদের আগমন এবং উসমান গাজীর স্বপ্নের পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। এই সময় তার না থাকাটা অসম্ভব। আর বালাহাতুন, তিনি থাকছেন তার আগের শক্তিশালী অবস্থানে, যেমনটা আমরা তাকে সিজন ২ এবং ৩-তে দেখেছি, সাহসী, বুদ্ধিমতী এবং প্রেরণাদাত্রী। তাই প্রিয় দর্শক, এই গুজবগুলোতে কান দেবেন না, বরং অপেক্ষা করুন সিজন ৭-এর জন্য, কারণ এবার আসছে সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে শুরু হবে সাম্রাজ্যের ভিত্তি তৈরির যুদ্ধ। আপনারা যদি চান আমরা সামনে উসমান গাজীর ছেলেরা কারা থাকছেন সিজন ৭-এ, বা যেসব পুরনো চরিত্র ফিরে আসতে পারেন, সেগুলো নিয়েও আলাদা আলোচনা করব। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, এইরকম গুরুত্বপূর্ণ ইতিহাসভিত্তিক তুর্কি সিরিজ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইতিহাস যেখানে কথা বলে, সত্য সেখানে আগে।